একটা কথা সব সময় মনে রাখবে যে কখনো কারো পিছনে দৌড়ে সময় নষ্ট করবে না, কারণ যে তোমার হবে সে তোমারই, আর যে তোমার হবে না হাজার চেষ্টা করলেও তুমি তাকে পাবে না। যদি কোনো দিন নিজেই পড়ে যাও তাহলে নিজেই উঠে পড়বে, কারণ মানুষ পড়ে যাওয়া পয়সা উঠালেও পড়ে থাকা মানুষকে কখনো ওঠায়? কখনোই ওঠায় না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত লক্ষ মানুষের সঙ্গে তোমার সম্পর্ক হবে, কিন্তু বাবার মতো দেখভাল করার আর মায়ের মতো ভালোবাসার মানুষ কখনোই পাবে না। একজন মানুষ ধনী হওয়ার সত্ত্বেও গরিব মানুষের প্রতি তার আচরণ বুঝিয়ে দেয় সে কতটা মহৎ, সে কীরকম পরিবারের। আসলে আমরা যেই পরিবারে বড় হয়ে উঠি সেই পরিবারের বৈশিষ্ট্য আমাদের মধ্যেই আসে। একটা পরিবারে যদি ভাই ভাইকে না দেখে, ভাই ভাইকে দেখছে না, বোন বোনকে দেখছে না, ভাই বোনকে দেখছে না, মানে নিজেদের মধ্যে প্রতিনিয়ত অশান্তি লেগেই আছে, সেই পরিবারে একটা সন্তান বড় হচ্ছে এবং একটা পরিবারে সবাই মিলেমিশে আছে, এক ভাইয়ের কিছু হলে আর এক ভাই ছুটে যাচ্ছে, সেই পরিবারে একটা সন্তান মানুষ হচ্ছে। দুটো পরিবারের দুটো সন্তান দুই রকম হবে। যে পরিবারে কেউ কাউকে দেখছে না সেই পরিবারের সন্তানটা কিন্তু বড় হয়ে এটাই শিখবে যে আমার কাউকে দেখা উচিত নয়, আমি এইভাবেই বড় হব এবং আমি একা একাই থাকব। আর যে সে যে বাবা কাকাকে দেখছে, কাকা বাবাকে দেখছে, এই এর মধ্যে যে একটা কম্বিনেশান, ভাইদের মধ্যে যে একটা মিল, এইটা দেখে যে বড় হচ্ছে, সে কিন্তু এটাই জানলো যে আমি আমার ভাইদের কিছু হলে আমাকে কিন্তু ছুটে যেতে হবে, আমাকে কিন্তু দেখতে হবে, এই বিষয়টাকে জানলো। এইটাই তো পরিবারের বৈশিষ্ট্য। তাই স্বামীজি বলেছেন যে ব্যবহার বংশের পরিচয়, এটা কখনো পুঁথিপত্র ঘেঁটে আসবে না। তাই তো দেখবেন হাজার শিক্ষিত হলেও মানুষ কিন্তু ব্যবহারের মধ্যে শিক্ষার কোনো এফেক্ট পড়ে না, পড়ে না বললেই চলে, সামান্য, ওটা ধরার মধ্যে পড়ে না, সেটা ব্যতিক্রম, আর ব্যতিক্রম কখনোই উদাহরণ হয় না। শিক্ষাটা সম্পূর্ণ পারিবারিকভাবেই আসে, যেই পরিবার যেই রকম সেই পরিবার থেকে উঠে আসা মানুষটা ঠিক সেই রকমই হবে। দেখবেন একজন জ্ঞানী মানুষ যে সেই পদের জন্য যোগ্য, সে যদি সেই পদটাই পায়, সে কিন্তু বিচক্ষণ এবং জ্ঞানী, নম্র হবে। আর যে সেই পদের জন্য যোগ্য নয় কিন্তু পেয়ে গেছে, অনেকটা সে গাধাকে চেয়ার দেওয়ার মতো ব্যবস্থা, সে তখন খারাপ স্বভাবের এবং খিটখিটে মেজাজের হবে, সে মানুষকে মানুষ বলে মনে করবে না।
পুত্রকে চিনবেন বার্ধক্যে, কন্যাকে যৌবনে, আর ভালো বন্ধু চিনবেন বিপদের দিনে। স্বর্ণের পরিচয় কোষ্ঠী পাথরে ঘষলে, আর বন্ধুর পরিচয় বিপদের দিনে। একদম বাস্তব কথা। যেদিন আপনি বিপদে পড়বেন, কে আপনার আপন আর কে আপনার পর, আপনি সব বুঝে যাবেন। সম্পর্কটা চলাকালীন নয়, শেষ হলে বুঝবেন কাকে কার কতটা প্রয়োজন ছিল, কে আপনাকে চেয়েছিল আর না চায়নি। মানুষের অপরাধগুলো, ভুল কথাগুলো যদি মন দিয়ে শুনতে পারেন, তাহলে দেখবেন আপনি তার কাছে ভালো। আর সঠিক উচিত কথা মুখের সামনে বলে দেবেন, ব্যাস আপনি এক মুহূর্তে ভালো থাকবেন না, সঙ্গে সঙ্গে আপনি খারাপ হয়ে যাবেন। কথা বলার সময় খুব ভাবনা চিন্তা করে কথা বলতে হবে, কারণ একটা কথা যদি ভুল বলে ফেলি, সাত জন্ম তপস্যা করলেও কিন্তু আমরা সেই কথাটা ফিরিয়ে আনতে পারবো না। মুখের কথা হচ্ছে অনেকটা থুতুর মতো, যেটা বেরিয়ে গেলে আর ফিরিয়ে আনা যায় না। বন্দুকের গুলি যেমন বন্দুক থেকে একবার বেরিয়ে গেলে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব নয়, ঠিক সেই রকম মানুষের মুখ থেকে যদি কথা একবার বেরিয়ে যায়, সেই কথা ফিরিয়ে আনা কখনোই সম্ভব নয়। আর দেখবেন মানুষের একটা কথা, খুব সুন্দর একটা কথা আছে, ছুরির আঘাতের চেয়ে কথার আঘাত কিন্তু অনেক ধারালো। একটা মানুষকে যদি ছুরি দিয়ে আঘাত করা হয়, সে যদি বেঁচে থাকে কিছুদিন পর তার ঘাটা মুছে যাবে, কিন্তু কথার আঘাতের ঘা আস্তে আস্তে ভিতরে পচিয়ে ফেলে সেই মানুষটাকে, মানুষের অন্তরটাকে ক্ষতবিক্ষত করে দেয়। দেখবেন আমাদের কথা বলতে শিখতে লাগে কয়েকটা বছর, কিন্তু আমাদের কোথায় কি বলতে হবে এটা শিখতে লাগে সারাটা জীবন। কোথায় কি বলা উচিত এটা শেখার কোনো দরকার নেই, কিন্তু কোথায় কি বলা উচিত নয় এটা শিখলেই হবে। একজন মানুষ যখন ডিপ্রেশনে আছে, তাকে কোনো প্রকার জ্ঞান না দিয়ে কথাগুলিকে শুনুন। সে কিছু বলতে চায়, আপনি যদি তার কথাগুলিকে শোনেন তাহলে সে হালকা হবে। এই পৃথিবীতে নিরানব্বই পার্সেন্ট মানুষ নিজের কথা বলতে ব্যস্ত, আর এক পার্সেন্ট মানুষ কথা শুনতে চায়। সেই এক পার্সেন্ট মানুষই ব্যতিক্রম। আপনি যদি সেই এক পার্সেন্ট মানুষের মধ্যে হতে চান, তাহলে কে কি বলছে সেটা আগে ভালো করে শুনুন। শোনার থেকে কম বলুন, দেখবেন মানুষ আপনার কথা শুনবে, আপনাকে গুরুত্ব দেবে। কিছু মানুষ আসবে তোমার ছায়ায় বাঁচতে, আর কিছু মানুষ আসবে তোমাকে ছায়া দিতে। যে মানুষগুলো তোমার ছায়ায় বাঁচতে আসবে তাদেরকে কখনো দূরে সরিয়ে দিও না, আর যারা তোমাকে ছায়া দিতে আসবে, আগলে রাখবে, তাদেরকেও কখনো ফেলে দিও না।